তোমরা কি কেউ আমার আবু সাঈদ রে দেখছো? দেহ নাই। বাপ, তুমি কি আমার আবু সাঈদ রে দেখছো? তুমিও দেহ নাই। তোমরা কেউ কি আমার আবু সাঈদ রে দেখছো? তোমরাও দেহ নাই, তোমরা কেউ দেহ নাই। 2024 সালে এদেশে আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। আর এই আন্দোলনে আমার আবু সাঈদ আর ঘরে বইয়া রইল না। যাওয়ার আগে কইয়া গেল, আমি আন্দোলনে যাইতাছি, তুমি আমার লাইগা আল্লাহর কাছে দোয়া কইরো মা। আমি মূর্খ সূর্খ মানুষ, কিছু বুঝতে পারলাম না। আমি কইলাম, আন্দোলন কি? আবু সাঈদ কইল, মা, এদেশের মেধার অধিকার, এদেশের শিক্ষার অধিকার স্বৈরাচার সরকার সব কাইরা নিছে মা। এই অধিকার আমাদের ফিরিয়ে আনতেই হবে মা। আমি তো আবু সাঈদের কথা শুনে অনেক খুশি হলাম। বললাম, যা বাপ যা, তুই আন্দোলনে যা। আবু সাঈদ যাওয়ার আগে কইয়া গেল, মা, আমি বাড়ি আইসা মানুষের বাড়ি বাড়ি আর কত শুইমু মা, তুমি আমার লাইগা একটা ঘর বানাও মা। আমি গরিব মানুষ, কষ্ট করে একটা ঘর বানালাম। ঘর থাকলো, বাড়ি থাকলো, কিন্তু আমার আবু সাঈদ আর থাকলো না। ওরা আমার আবু সাঈদ রে লাশ করে ফিরে আনলো। আমার বুক থেকে আমার আবু সাঈদ রে কাইড়া নিল। হে আল্লাহ, তুমি আমার আবু সাঈদের খুনের বিচার করো আল্লাহ, তুমি আমার আবু সাঈদের খুনের বিচার করো। বাবারা, তোমরা সবাই আমার আবু সাঈদের খুনের বিচার করো বাবা, তোমরা সবাই আমার আবু সাঈদের খুনের বিচার করো। আমার আবু সাঈদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তোমরা সবাই আমার ছেলেটার জন্য দোয়া কইরো, যাতে আমার আবু সাঈদ জান্নাতবাসী হয়। বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, বাপ তুই কই গেলি? বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, বাপ তুই কই গেলি?
অনেক ধন্যবাদ, দারুণ।